কত বড় একটা ফাটল দিছে, এটা কিছুক্ষণের মধ্যে কিন্তু নদীগর্ভে বিলীন হয়ে যাবে।
আপনারা দেখতেছেন আমাদের বাড়িঘর এভাবে ভাঙি যাইতেছে।
কি অবস্থা দেখেন গাইস।
musapur sea বিচের রূপ সৌন্দর্য হয়েছে বিলীন, নদীর গর্ভে চলে গেছে মানুষের বসত ভিটা, আবাদি জমি। এতক্ষণ পর্যন্ত আপনারা যে দৃশ্যগুলো দেখেছেন এগুলো নাটক কিংবা কোনো সিনেমার দৃশ্য নয়, এগুলো noakhali জেলার কোম্পানীগঞ্জ উপজেলার মুসাপুর রেগুলেটরের আশেপাশের নদী ভাঙনের দৃশ্য। গত বছর ভারতীয় পানি ছেড়ে দেওয়ার কারণে ফেনী, noakhali, কুমিল্লা সহ দেশের দক্ষিণ অঞ্চলের বেশ কিছু জেলায় বন্যা প্লাবিত হয়। এই বন্যার পানির তীব্র চাপে মুসাপুর রেগুলেটরটি ভেঙে পড়ে। তারপর থেকে মুসাপুর রেগুলেটরের আশপাশে বিস্তর এলাকা জুড়ে নদী ভাঙন শুরু হয়। নদীর গর্ভে বিলীন হয়ে যায় মানুষের বসত ভিটা সহ আবাদি জমি। বিস্তীর্ণ একটি এলাকা চলে যায় নদীর গর্ভে। মুসাপুর বেড়িবাঁধেরও বেশ কিছু অংশ ক্ষয়ক্ষতি হয়। শুধু যে নদীর এই অংশে ভাঙতেছে বিষয়টি এমন নয়, সোনাগাজী এবং দাগনভূঞা উপজেলার বেশ কিছু অংশে নদী ভাঙনের চিত্র আমাদের চোখে পড়েছে, যা আমরা গত বছর প্রচার করেছিলাম। আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এখন, এই দৃশ্যগুলো গত বছরের। এক কথায় বলা চলে মুসাপুরের এই রেগুলেটরটি ছিল ফেনী, noakhali এবং কুমিল্লা অঞ্চলের নদী ভাঙনের রক্ষা কবচ। পানির তীব্র চাপে মুসাপুরের এই রেগুলেটরটি ভেঙে গেছে, শুধু তা নয়, একদমই নদীর গর্ভে বিলীন হয়ে গেছে, যার অস্তিত্ব ছিটেফোঁটা দেখা যাচ্ছে না। মুসাপুরের নদী ভাঙনের দৃশ্য দেখে চোখে পানি আসেনি এমন লোক হয়তো খুঁজে পাওয়া যাবে না। এই নদী ভাঙনের দৃশ্য কতটা বীভৎস ছিল হয়তো আপনি না দেখলে বুঝতে পারবেন না। আমরা গত বছর এই নদী ভাঙনের বেশ কিছু ভিডিও প্রচার করেছিলাম, যারা দেখেননি দেখে আসবেন। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো রয়েছে। আজকে এই পুরনো ভিডিওটি পুনরায় প্রচার করার আমাদের মূল উদ্দেশ্য, আমরা জানতে পেরেছি গত বছর নদী ভাঙন রক্ষার্থে যে সকল উদ্যোগ নেওয়া হয়েছে তা পুরোপুরি কার্যকর নয়। যেহেতু এই বছর আবার বারিশাকাল চলে এসেছে, বন্যা হোক বা না হোক জোয়ারের তীব্র স্রোতের কারণে আবারও অত্র অঞ্চলে ব্যাপক হারে ভাঙন শুরু হবে। যাতে করে এই নদী ভাঙন রক্ষার্থে কর্তৃপক্ষ যথাযথ উদ্যোগ নেয় এবং এর সুফল যেন মানুষ পায়, তাই আমাদের আজকের এই ভিডিওটি প্রচার করা। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা। আমরা সবসময় আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য নিয়ে প্রামাণ্য ভিডিও ধারণ করি এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ভালো লাগলে ঘুরে আসতে পারেন গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে। আমাদের সাথে যুক্ত হতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।